যে ৫ কারণে ২০২৪ সালের কোপা আমেরিকা জিতবে ব্রাজিল। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টাইনরা গত আসরে ব্রাজিলকে ফাইনালে ১-০ গোলে হারিয়ে লাতিন আমেরিকার তারা শ্রেষ্ঠত্ব জয়লাভ করে। দেখতে দেখতে কোপা আমেরিকার আরও একটি আসর হাজির হয়ে গেল আমাদের সামনে। এবারেও কোপা আমেরিকার হট ফেভারিট দল যে আর্জেন্টাইনরাই, তা কোনো ব্যতিই রাখে না। তবে ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র ব্রাজিলকে নতুন করে আশা দেখাচ্ছে। তো দেখে নেওয়া যাক যে ৫ কারণে ২০২৪ সালে কোপা আমেরিকা জিততে পারে ব্রাজিল। নাম্বার ১, গোলকিপার। এখানে বরাবরের মতোই এলিসন এডারসনকে দেখা যায়, কিন্তু তাদের পারফরম্যান্স আশানুরূপ না হওয়ার কারণে ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র এখানে বেন্তোকে রাখছেন। মনে করা হচ্ছে যে বেন্তোই হবেন কোপা আমেরিকায় ব্রাজিলের রক্ষা কবচ। তিনি দুই ম্যাচে যে খেলা দেখেছেন তা অত্যন্ত বিরল। নাম্বার ২, ডিফেন্স। ব্রাজিল বারবার ধরা খেয়ে আসছে এই ডিফেন্সে। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের মতো বড় বড় আসর থেকেও ছিটকে পড়েছে শুধুমাত্র এই ডিফেন্সের কারণেই। তবে এবার ব্রাজিলের ডিফেন্স লাইন অনেকটাই উন্নতি হতে চলেছে, কারণ ইনজুরি কাটিয়ে এদার মিলিতাও সহ Gabriel Magalhaes, Wendell, Fabricio Bruno এবং লুকাস বেরালদোর মতো ডিফেন্ডাররা ফিরেছেন দলে। Number ৩, midfield. Coach তিতে তার একঘেয়েমির পরিচয় দিয়ে মিডফিল্ডকে কাজে লাগাতে পারেননি। তবে Dorival Junior, Lucas Paqueta, Bruno Guimaraes সহ আরও অন্যান্য নতুন মিডফিল্ডারকে কাজে লাগিয়ে দলকে শক্তিশালী করছেন। মিডফিল্ডকে আরও শক্তিশালী করতে ইনজুরি কাটিয়ে ফিরে এসেছেন ক্যাসেমিরো। নাম্বার ৪, আক্রমণ ভাগ। কে নেই সেখানে? ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসন, এনরিকের মতো বড় বড় তারকারা আছেন সেখানে, এবং রদ্রিগো, রাফিনহা সহ আরও অনেকেই আছেন, এবং নেইমারও ফিরে আসার সম্ভাবনা খুবই বেশি। দরিভাল জুনিয়রের নেতৃত্বে তরুণরা যে ফরওয়ার্ড লাইনে খেলছেন তা খুবই বিরল, যেখানে কোচ তিতে তার সেরা ফরওয়ার্ডদেরকেও সঠিকভাবে কাজে লাগাতে পেরেছিলেন না, সেখানে দরিভাল জুনিয়র তরুণদেরকেই সঠিকভাবে কাজে লাগিয়ে তার অ্যাটাক লাইন তৈরি করেছেন। নাম্বার ৫, নেইমারের প্রতি নির্ভরশীলতা কমিয়ে আনা। ব্রাজিল ভক্তদের একটা বড় আবেগ ছিল যে নেইমার ছাড়া ব্রাজিল কখনো ভালো খেলতে পারে না, কিন্তু সেই ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে দরিভাল জুনিয়র ব্রাজিলের তরুণদেরকে নিয়েই খুব ভালো খেলছেন। যদি নেইমার কোপার স্কোয়াডে থাকে তাহলে সেটা ব্রাজিলের জন্য হবে এক্সট্রা প্লাস পয়েন্ট। এই ছিল ব্রাজিলের প্রধান ৫টি কারণ কোপা আমেরিকা জয়লাভের।